তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান, তোমার রব আল্লাহ, তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমার ধর্ম ইসলাম, তোমার কিতাব কোরআন, এত কিছু থাকার পরেও তুমি নষ্ট হয়ে যাওয়া, চরিত্রহীন হয়ে যাওয়া মানায় না। যার রব আল্লাহ সে পথ হারাবে কেন? যার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সে পথ হারাবে কেন? যার কিতাব কোরআন সে গোমরা হবে কেন? সে চরিত্রহীন লম্পট হবে কেন? যার ধর্ম ইসলাম সে বেনামাজি হবে কেন? আমরা যদি নামাজ না পড়ি, আল্লাহকে না মানি, হালাল হারামের পার্থক্য না বুঝি, প্রিয় ভাই, তাহলে এই কোরআন কার জন্য নাজিল হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশটা বছরের চোখের পানি তাইলে কার জন্য? তিনি কার জন্য কাঁদলেন? কার জন্য? ইসলাম আমারই পছন্দ হয় না, আমাদেরই পছন্দ হয় না, তো ইসলাম কার জন্য তাইলে? কোরআন তাইলে কার জন্য? কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, উনত্রিশ পারায় সূরা মুরসালাতের একটা আয়াত। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, তেইশ বছর আমি এই কোরআন নাজিল করলাম, আমি আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমার সর্বশ্রেষ্ঠ কলিজার টুকরা রাসূল আমার বন্ধুর কাছে নাজিল করলাম। এক একটা কথা শত শতবার বলে বললাম, তিরিশ পারা কোরআন নাজিল করলাম, তেইশ বছর আমি আল্লাহ টানা নাজিল করলাম, শ্রেষ্ঠতম রসুলের কাছে দিলাম, সর্বশ্রেষ্ঠ ফেরেশতার জিব্রাইলের মাধ্যমে পাঠাইলাম। প্রিয় বাদাহু ইউমিনুন, এই বান্দা এতভাবে বললাম, তেইশ বছর বললাম, তিরিশ পারা কোরআন নাজিল করলাম, আমার রসুলের কাছে পাঠাইলাম, জিব্রাইলের মাধ্যমে পাঠাইলাম, এক একটা কথা বার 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 বার, আকিমুস সালাহ আকিমুস সালাহ আকিমুস সালাহ, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এভাবে বার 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 বললাম। ফাবিআইয়ি হাদিস, বান্দা বলো না, এরপরে আমি আর কেমনে বললে, আর কোন কিতাব নাজিল করলে, আর কার কাছে পাঠাইলে, আর কিভাবে বললে তুমি বান্দা আমার কথা মেনে নিতা, এবার তুমি বলো। এই নাফরমান, যারা নামাজ পড়ো না, হালাল খাও না, প্রিয় ভাই প্রিয় বাপ, বলো তোমারে যেদিন আল্লাহ জিজ্ঞেস করবে কি বলবা সেদিন? বাবারা কি বলবেন? বয়স্করা কি বলবেন? আল্লাহ তাআলা বলবে তো বান্দা, আমি আর কতবার বললে বুঝতা, আমি আর কতবার, আর কত পারা নাজিল করলে, আর কত বছর আমি কোরআন নাজিল করলে তুমি মেনে নিতা, তুমি কও, তুমি বলো। তখন কি জবাব দিবে?
বলে আমল নামান উম্মতের দেখে, নাফরমান পাপী উম্মতের আমল নামা দেখে নবীজি বলবে, উম্মত আমি তেইশ বছর কেঁদেছি।
উম্মতের দেখে নবীজি বলবে, বছর কেঁদেছি, কিতাবে আছে,
কিতাবে আছে, নবীজি হাসরের ময়দানে তো উম্মতের আমল নামা দেখবে।
আমল নামা দেখবে,
তো দেখে যখন দেখবে আনিসুর রহমানের আমল নামা কোনো পৃষ্ঠার মধ্যে নামাজ নাই, তিরিশ বছর মিথ্যা, তিরিশ বছর সুদ, তিরিশ বছর ঘুষ, তিরিশ বছর গালিগালাজ, ষাট বছর বয়স বিড়ি সিগারেট, চেহারায় দাড়ি নাই, মুখে লেবাস পোশাকের মধ্যে ইসলাম নাই, কোনোদিন মিসওয়াকের আমল নাই, দস্তরখানের আমল নাই, হালাল হারামের কোনো পার্থক্য নাই, স্ত্রী বেপর্দা, ছেলেটা বেনামাজি, মেয়েটা বেপর্দা, ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন, নাচ গান।
আমল নামা নামাজ নাই, বছর মিথ্যা, বছর সুদ, বছর ঘুষ, বছর গালিগালাজ, বিড়ি সিগারেট, দাড়ি নাই, মুখে লেবাস ইসলাম নাই, আমল নাই, আমল নাই, হালাল হারাম পার্থক্য নাই, স্ত্রী বেপর্দা, ছেলেটা বেনামাজি, মেয়েটা বেপর্দা, রঙিন টেলিভিশন, নাচ গান।
আল্লাহ নবী যখন আমল নামার মধ্যে এগুলো দেখবে, আল্লাহর কসম নবী চোখের পানি ছেড়ে দিবে আর বলবে, উম্মত আমি সেই নবী, তেইশটা বছর যেই নবী আমি অনবরত কেঁদেছিলাম তোদের জন্য, এশার নামাজের পরে আমি দাঁড়াইছি, ফজরের আজান পর্যন্ত আমি এক দাঁড়ানোতে উম্মতের জন্য আমি চোখের পানি ফেলে দোয়া করছি, মাফ চাইছি।
আমল নামার মধ্যে এগুলো দেখবে, চোখের পানি ছেড়ে দিবে আর বলবে, উম্মত আমি সেই নবী, তেইশটা বছর সেই নবী আমি অনবরত কেঁদেছিলাম তোদের জন্য, আমি দাঁড়াইছি ফজরের আজান এক দাঁড়ানোতে দোয়া করছি, মাফ চাইছি।
আমি সেই নবী, তায়েফে যেই নবী আমি এতটা পাথরের আঘাত সয়েছি যে আমার সারা শরীর রক্তাক্ত হয়ে আমার পায়ের জুতা পায়ের তালুর সাথে রক্তে জমাট বাইধা গেছে, আমার জুতা খোলা যায় নাই।
সেই নবী তায়েফে যেই পাথরের আঘাত পেয়েছি যে সারা শরীর রক্তাক্ত হয়ে আমার পায়ের জুতা পায়ের তালু জমাট বাইধা খোলা যায় নাই।
আমি ক্ষুধার কষ্টে দুইটা পাথর বাঁধছি পেটের মধ্যে, আমি উহুদের দান দান শহীদ করে উহুদের ময়দানে ঘন্টার পর ঘন্টা গর্তে বেহুশ হয়ে পড়েছিলাম।
ক্ষুধার কষ্টে দুইটা পাথর বাঁধছি পেটের মধ্যে, আমি উহুদের দান দান শহীদ করে উহুদের ময়দানে ঘন্টার পর ঘন্টা গর্তে পড়েছিলাম।
আমার ঘরের চুলায় আমার বিবি বাচ্চার জন্য তিন মাস লাগাতার কোনোদিন রান্না করা, কোনো তরকারি রান্না করা, কোনো খাবার মিলে নাই, শুধু খেজুর পানি দিয়ে আমি আমার বিবি বাচ্চা নিয়ে সংসার জীবন চালনা করেছি।
আমার ঘরের চুলায় আমার বিবি বাচ্চার তিন মাস লাগাতার রান্না করা, কোনো তরকারি রান্না খাবার মিলে নাই, পানি দিয়ে আমি আমার চালনা করেছি।
এত চোখের পানি, এত কান্না, এত পাথরের আঘাত, এত রক্ত, এত ক্ষুধার কষ্টের বিনিময়ে উম্মত এই আমল নামা।
এত চোখের পানি, এত কান্না, এত পাথরের আঘাত, এত রক্ত, এত ক্ষুধার বিনিময় এই আমল নামা।
কি বলো বাপ?
কি বলো বাপ, কি বলো বাপ,
ছেলেরা বলো বাপ, নবীকে এত বড় বেইজ্জতি, নবী তখন বলবে, উম্মত তুমি কি জানতা না আমি শ্রেষ্ঠ নবী?
শ্রেষ্ঠ নবী,
তুমি কি এটা জানো না তুমি শ্রেষ্ঠ উম্মত?
শ্রেষ্ঠ উম্মত, তুমি আমার মতো এত বড় শ্রেষ্ঠ নবীকে হাসরের ময়দানে এত বড় বেইজ্জতি কেমনে করলাম?
তো তুমি আমার মতো এত বড় শ্রেষ্ঠ নবীকে এই হাসরের ময়দানে এত বড় বেইজ্জতি কেমনে করলা? আমি এইটা নিয়ে কেমনে আমার মালিকের সামনে দেখাবো যে মাওলা এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা,
আমি এইটা নিয়ে কেমনে আমার মালিকের সামনে দেখাবো যে মাওলা শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মতের আমল নামা।
তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা?
কেমনে করলাম?
আমরা উর্দু কিতাবে পড়ছি এটা।
কিতাবে পড়ছি এটা।
নবীজি বলবেন, উম্মত তুমি আমার এত বড় অপমান কেমনে করলা, কেমনে করলা বলো নওজোয়ান, তোমার রসুলকে এতটা বেইজ্জতি কেন করলা?
বলবেন উম্মত, কেমনে করলাম? কেন করলাম?
এই বাপ, যারা আজও মিথ্যা ছাড়তে পারেন নাই, সুদ ছাড়তে পারেন নাই, কিস্তি ছাড়তে পারেন নাই, যাদের ঘরে প্রতিদিন নাচ গান টেলিভিশন নর্তকীর ছবি চলে, কেন বাপ আল্লাহকে এভাবে নারাজ করছেন?
ছাড়তে পারেন না, ঘরে প্রতিদিন নাচ গান টেলিভিশন ছবি চলে, কেন বাপ আল্লাহকে এভাবে নারাজ করছেন?
কেমনে দাঁড়াবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে? কেমনে দাঁড়াইবেন? নবীজি সুপারিশ করবেন, এ কথা তো শুনছেন ঠিক আছে, কিন্তু নবীজির সুপারিশের কোনো নিয়ম কানুন নাই, প্রধানমন্ত্রীর সুপারিশের কোনো নিয়ম কানুন নাই, এমপি মন্ত্রীরও দুনিয়ার মধ্যে সুপারিশের কোনো আইন কানুন নাই। তো এত বড় শ্রেষ্ঠতম রাসূল তিনি সুপারিশ করবেন মানে কি? মানে বলে দিছে, উম্মত তুই মৃত্যু পর্যন্ত সিটারি বাটপারি, চুরি ডাকাতি, মদ জুয়া, সুদ ঘুষ, গান বাদ্য, নাটক সিনেমা যা মন চায় তাই করতে করতে মরে যাবি, আমি সুপারিশ করে করে জান্নাত দিয়ে দেব। এটাই তো নবীজি বলছে নাকি? কি বলেন? এই তো সুপারিশ। তাইলে তেইশ বছর তিনি বললেন কেন আমলের কথা? তেইশ বছরে তিনি গুনাহ ছাড়াবার কথা বললেন কেন? তেইশ বছর তিনি উম্মতের জন্য কাঁদলেন কেন বলেন? অতএব দয়া করে এই কথা ভাবতে শিখেন। বারবার এক জায়গায় আসা তো হয়তো সুযোগ নাও হইতে পারে বাপ, আর যদি কোনোদিন না আসি, আর যদি না মিলে সুযোগ, তো একবার সুযোগ পাইলাম একবারই বললাম। নিজের উপরে রহম করেন। আমরা মুসলমান, আমরা মুমিন, না লাগবে না। আমাদের এই কথা মনে রাখতেই হবে প্রিয় ভাই, প্রিয় বাবা, আমরা মুসলমান, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের এই বেঁচে থাকা আখেরাতের জন্য, আমাদের রাত আখেরাতের জন্য, আমাদের দিন আখেরাতের জন্য, আমাদের হাসি কান্না, আমাদের স্ত্রী সন্তান উপার্জন, আমাদের এই কামাই রোজগারি খোদার কসম আখেরাতের জন্য, দুনিয়ার জন্য না। আমার বাপ যদি বুঝেন আপনারা আমার কথা, তাহলে বুঝেন। আপনারা আমরা যদি পৃথিবীর দুইশো কোটি মুসলমানও যদি অনবরত কামাই রোজগারি করি, দুনিয়া উপার্জনের চেষ্টা করি রাত দিনও, খোদার কসম কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া আল্লাহ করে দিবেন, এটা আল্লাহর ওয়াদা। মনে করেন আমি আমি বললাম ওনারে যে আমি হুজুর আপনারে আপনি যে আমার থেকে পাঁচশো টাকা পাই দিতাম না, আমি দিতাম না, আপনি যদি আমারে কোবাইয়াও লান, আমি কইলাম আমি এটা দিতাম না, তো উনি কেমনে নিব আমার থেকে? তো আল্লাহ বলছে বান্দা আমি দুনিয়া মোমেনকে ইমানদারকে দুনিয়া পূর্ণ দেব না বান্দা, দুনিয়া আমি ইমানদারের জন্য বানাই নাই, আমি ইমানদারের জন্য বানাইছি জান্নাত। উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানানো হয়েছে মুত্তাকিদের জন্য। আদাত্তু লিইবাদিয়াস সালিহিন, আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য আমি জান্নাত বানিয়েছি। আল্লাহ বলছেন ইন্নাল আবরারা লাফি নাঈম, আমার নেককার বান্দারা জান্নাতের নিয়ামতে থাকবে। আল্লাহ বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিনিন, আমার মুত্তাকি বান্দারা নিরাপদ বিশ্বস্ত পবিত্রতম জান্নাতের মাকামে থাকবে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, আল্লাহ বলছে আমার মুত্তাকি বান্দারা জান্নাতে থাকবে, ঝর্ণা ধারা বেষ্টিত থাকবে। আল্লাহ বলছে ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, আমার মুত্তাকি বান্দারা জান্নাতের ছায়াতেই থাকবে, জান্নাতের ঝর্ণা ধারাতেই থাকবে।
এ এক কথা বারবার কইলাম, বারবার আয়াত। আল্লাহ বলছে আমি বলছি দেব না বেটা, এখানে তুই কি এরকম করস? আরে সিটার, তুই সুদ আরো খাইলেও তোর অভাব যাইতো না রে বাটপার, আরে হারামখোর যাবে না রে। এই চরিত্রহীন ছেলেরা সারা পৃথিবীর নারী উলঙ্গ করে দেখলো তোর তৃপ্তি মিটবে না বাপ, তৃপ্তি মিটবে না, নষ্টই হইয়া যাইবা, মাগার আফসুস মিটবে না। দুনিয়া অতৃপ্ত। নবীজি বলছে লা ইয়ামলা আফাহু ইল্লা তুরাব। নবীজি বলছেন বনি আদম দুনিয়াতে কোনোদিন তার পেট ভরবে না, মুখ ভরবে না, ইল্লা তুরাব, কবরের মাটি ফেলা পর্যন্ত। অর্থাৎ তারে কবরে রাইখা যেদিন মাটি মারবে সেদিনই তার তৃপ্তি হবে, বস স্থির হবে। নয়তো দুনিয়া তৃপ্তির জায়গা না, দুনিয়া স্বস্তির জায়গা না, দুনিয়া প্রশান্তির জায়গা না, আরামের জায়গা, তৃপ্তির জায়গা, প্রশান্তির জায়গা জান্নাত। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ বলবে জান্নাতি বান্দা আমার, সারা জিন্দেগির আমলের বিনিময়ে আজ আমার পুরা জান্নাতে নিশ্চিন্তে তুমি খাও, পান করো।